আম গাছে মুকুল এলেই ব্যস্ত হয়ে পড়েন ঝুড়ি শিল্পীরা। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর দাসপাড়া এলাকার প্রায় 200 থেকে 250টি পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁশের ঝুড়ি তৈরির সঙ্গে যুক্ত। এই শিল্পীদের প্রধান রোজগার আসে আমের মরশুমে। 6 মাস আগে থেকেই তারা ঝুড়ি তৈরি শুরু করেন, কারণ তখন চাহিদা থাকে তুঙ্গে। আম ব্যবসায়ীরা তাদের কাছ থেকে প্রচুর ঝুড়ি কেনেন, কিন্তু সমস্যাও রয়েছে। বাঁশের দাম হু হু করে বেড়েছে, আর প্লাস্টিকের ক্যারেট এসে দখল করে নিচ্ছে বাজার। ফলে আধুনিকতার সঙ্গে টিকে থাকতে লড়াই চালিয়ে যেতে হচ্ছে ঝুড়ি শিল্পীদের। স্থানীয় শিল্পীরা বলছেন, আমাদের পূর্বপুরুষরা এই কাজ করতেন, আমরা এখনো করে যাচ্ছি, কিন্তু ভবিষ্যতে এই শিল্প টিকবে কিনা জানি না। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
আমরা ঝুড়ির কাজ করছি।
হ্যাঁ, কত বছর ধরে করছেন?
আমরা ঝুড়ির কাজ এই লাইফ ধরেই করি।
এই ঝুড়ি কী কাজে ব্যবহার করা হয়?
এই ঝুড়ি হচ্ছে আমের কাজ, আমের ঝুড়ি আমাদের কিছু মাইনে দেয় সরকার, ইয়ে পাবলিকে, মানে যারা কিনবে তারা কিছু পয়সা দেয়। আমরা এই সারা জীবন এই কাজ করেই খাই।
এটা কি বংশ পরম্পরা?
এটা বংশ।
আগে কারা করতেন?
হ্যাঁ, আমরা আমার বাপ ঠাকুরদাদা এরকমই কাজ করতো।
আচ্ছা, এখন বর্তমান বাঁশ কি পাওয়া যায় আপনাদের?
বাঁশ পাওয়া যায়, বাঁশের একটু দাম বেশি নেয় তো, ওই জন্য আমরা একটু ভেবে এই করতে পারছি না। ওই কোনো রকম আমার দিন চলে, এই হচ্ছে ব্যাপার।
কেন এই বাঁশের ঝুড়ি কেন আমে ব্যবহার করা হয়? প্লাস্টিকে তো ব্যবহার করতে পারতো।
প্লাস্টিকে ব্যবহার করলে প্লাস্টিকে তো খুব একটা ভালো যায় না, ওই জন্য ঝুড়ির কাজ, ঝুড়িটা একটু চলে বেশি।
কেন ঝুড়িতে রাখলে কী সুবিধা?
ঝুড়িতে রাখলে মালটা নষ্ট হয় না, আর প্লাস্টিকের ক্যারেটে রাখলে মালটা নষ্ট হয়ে যায়, ওই জন্যে।
ইতিমধ্যে তো আমের মুকুল চলে এসে, কেমন কি বুঝতে পারছেন, কেমন চাহিদা রয়েছে?
ওই আমের মুকুল থেকে তো পার্টি যারা ঝুড়ি কিনবে তারা বায়না দিয়ে যায় আমাদের 10, 20, 50, 100 টাকা। ওই জন্য বলে তোমরা করো, আমরা আসি নেবো। এই
আচ্ছা, 12 মাসে কি আপনারা ঝুড়ি তৈরি করেন?
আমরা 12 মাসে করি।
তো এই 12 মাস তো এই ঝুড়ির দরকার হয় না, শুধু আমের সিজনে দরকার হয়। তাহলে এই বাকি বাকি সময়টা কী করেন?
না, বাকি ছোটো ছোটো মাল করি, ছোটো মাল ঘরোয়া ব্যাপারের জন্য
আচ্ছা, 12 মাস এই যে তৈরি করে দেখলাম এখানে যে আপনারা জড়ো করে রেখেছেন কেন? মানে এই যে
ওখানে জড়ো করে রেখেছি আমরা, হচ্ছে ওই সেই সময় আমরা বিক্রি করব। এখন তো সেই সময় এখন তৈরি করে রাখলে সেই সময়টা আমরা বিক্রি করতে পারবো, এই হবে।
এই গ্রামের কি সবাই কি এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এই গ্রামে এই কাজে সব।
এখানে কত ঘর মানুষ রয়েছেন আপনারা?
এখানে ওই 50 ঘর আছে।
কি নাম আপনার?
আমার নাম তেতুল দাস।